না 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 না. তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি এত খুশি হয়ে গান গাইতে গাইতে কোথায় যাচ্ছি। বেসিক্যালি আমি আর সিনচান না আজকে বেরিয়েছি মাঝ সমুদ্রে মাছ ধরার জন্য। অনেক দিন ধরেই না আমরা মাছ ধরতে পারছিলাম না লস স্যান্টোসে, কারণ লস স্যান্টোসের ওয়েদারটা অত্যন্ত খারাপ ছিল। কিন্তু আজকে লস স্যান্টোসের ওয়েদার অত্যন্ত ভালো হয়ে গেছে এবং সরকার থেকে যে রেড লাইন জারি হয়েছিল না ওয়েদারের কারণে, সেইটাও সরিয়ে নেওয়া হয়েছে। তো তাই জন্য না আমি বেরিয়ে পড়েছি মাছ ধরার জন্য মাঝ সমুদ্রে। আর ওই যে তোমরা দেখতেও পাচ্ছ সিনচান ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। আমি বোটটা ড্রাইভ করছি আর সিনচান মাছ ধরছে। যাই হোক, আমি সিনচানকে বলেছিলাম যে এইখানে না বেশি মাছ পাওয়া যাবে না, কিন্তু তারপরেও না সিনচান এইখানেই মাছ ধরবে। এটা মাঝ সমুদ্র নয়, তো এইখানে মাছ পাওয়ার চান্স অনেকটাই কম। কিন্তু যদিও ও মাছ ধরছে আর আমি ওকে বারণও করছি না, কারণ কি কিছুক্ষণের মধ্যেই না সূর্য অস্ত চলে যাবে আর তারপর রাত নেমে আসবে। আর জলের ঢেউটাও বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। সো কিছুক্ষণ বাদে যখন রাত নেমে আসবে না, তখন আমরা একটুও মাছ ধরতে পারবো না। আর মাঝ সমুদ্রে পৌঁছাতে পৌঁছাতে কাল ভোর হয়ে যাবে। তো তাই জন্য এখন যদি দু একটা মাছ ছেঁড়া জালে হাতে লাগে না, তাহলে খুবই উপকার হয়। তাই জন্য সিনচান মাছ ধরছে আর আমি ওকে বারণও করিনি। আরে সিনচান, কিরে তোর মাছ ধরার পর্ব কেমন চলছে? এখনো কি অবধি একটাও মাছ ধরে উঠতে পেরেছিস? আরে Franklin দা, Franklin দা, এইখানে জলের ঢেউ এত বেশি যে ছিপ দিয়ে তো মাছই ধরা যাচ্ছে না। সেটা তো স্বাভাবিক রে, এটা কি আর পুকুর নাকি যে তুই ছিপ দিয়ে মাছ ধরে নিবি? আমি তো তার জন্যই জাল এনেছি, যাতে মাছ সমুদ্রে জাল ফেলে আমরা বড় বড় মাছকে তুলে আনতে পারি। কিন্তু তুই যদি এখন এই ছিপ নিয়ে লেগে থাকিস তাহলে কি আর মাছ ওঠে এতে? আরে সিনচান দা, আমি কি করে জানবো, আমার তো এটা ফার্স্ট টাইম মাছ সমুদ্রে। আরে এখন অবধি তো মাছ সমুদ্রে তুই যাসনি, ওইখানে গেলে তোর কি অবস্থা হবে? আর দেখ একবার দৃশ্যটা, সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্যটা এখান থেকে দেখা যাচ্ছে না, খুবই সুন্দর লাগছে। কি বলিস সিনচান? হ্যাঁ হ্যাঁ Franklin দা, খুবই সুন্দর লাগছে। ওয়েট ওয়েট ওয়েট, আমার মনে হচ্ছে না একটা মাছ আমার ছিপে এসছে। আরে কিছুই আসেনি, ওটা জলের তোড়ে তোর মনে হচ্ছে। আর যদিও আসে না, তাহলে এই মাছগুলো এত বড় বড় হয় যে তোর ছিপকে এখান থেকে টেনে নিয়ে চলে যাবে। খালি তুই টাইম থাকতে ছিপটা ছেড়ে দিস, নাহলে দেখা গেল তোকেও টেনে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ Franklin দা, তুমি তো আমার সাথে মজা করছো, কিন্তু ঠিক আছে, তুমি হয়তো ঠিকই বলেছো, কারণ আমার এক্সপিরিয়েন্সের থেকে তোমার এক্সপিরিয়েন্স অনেক বেশি। তো যদি আমার মনে হয় যে কোনো মাছ আমাকেও টেনে নিয়ে যেতে পারে না, তাহলে আমি সঙ্গে সঙ্গে ছিপটা ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, তুই না ছেড়ে দিস। যাক বন্ধুরা, ঠিক আছে, আপাতত কিছুক্ষণের মধ্যে না সূর্য অস্ত চলে যাবে। সো আমি না ফটাফট সে যাই এবং জাহাজটাকে চালিয়ে যত দূর অবধি যাওয়া সম্ভব না সূর্য অস্ত যাওয়ার আগে ততটা নিয়ে যাই, কারণ বেশি রাত হয়ে গেলে আমি জাহাজটা চালাতে পারবো না। তো তাই জন্য যতটা সম্ভব আমি ততটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর ঢেউও অত্যন্ত ভালো আছে, সো এই ওয়েদারে না মাছ ধরতেও মজা আসবে কালকে। একদিন তো টাইম লাগবে মাঝ সমুদ্রে পৌঁছানোর জন্য। যাই হোক বন্ধুরা, আমি না ফটাফট সে যাই এবং জাহাজটাকে চালাই। ততক্ষণ অবধি যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো না, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং এখন অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে না, ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং নিচে কমেন্ট করতেও ভুলো না। যাই হোক বন্ধুরা, আমি ফটাফট সে জাহাজ চালাতে চলে এসেছি এবং আমার সাথে না অনেক খাবার দাবার আমরা ক্যারি করছি, না হলে রাত্রিবেলা কী যে খাবো, এই সমুদ্রে তো কিছুই পাবো না মাছ ছাড়া। আর মাছ পেলেও বা কী লাভ, এই মাছ তো আর এখানে ভেজে খাওয়া যাবে না। যাই হোক বন্ধুরা, চলো আমি না ফটাফট সে মাঝ সমুদ্রে যাওয়ার জন্য জাহাজটাকে একটু তাড়াতাড়ি করে চালাই। সো ফাইনালি বন্ধুরা, আমরা না মাঝ সমুদ্রের অনেকটা কাছাকাছি তো এসে গেছি, কিন্তু ভয়ের ব্যাপার হচ্ছে ওয়েদারটা না আবার চেঞ্জ হয়ে গেছে। আশেপাশে তোমরা জলের স্রোত দেখতেই পাচ্ছ, ঢেউ মোটামুটি না প্রায় জাহাজের ওপর অব্দি উঠে যায় এবং জাহাজের কন্ট্রোল করাও খুবই ডিফিকাল্ট হচ্ছে আমার জন্য। কিন্তু এর থেকে বড় সমস্যা হচ্ছে যে আমার না ঘুম পাচ্ছে। আমি সকাল থেকে এই জাহাজটা ড্রাইভ করছি, সো এখন না আমি আর চোখ চেয়ে থাকতে পারছি না। এর থেকে বাজে ওয়েদারে আমি জাহাজ চালিয়েছি, কিন্তু এখন ব্যাপার হচ্ছে কি যে আমি না চোখের পাতা চেয়ে রাখতে পারছি না। সো আমাকে না একটু হলেও রেস্ট নিতে হবে। তো সেই টাইমটাতে না সিনচ্যানকে এই জাহাজটাকে কন্ট্রোল করতে হবে, কিন্তু আমার অত্যন্ত ভয় লাগছে যে এই সিচুয়েশানে না সিনচ্যান কখনো জাহাজ চালায়নি, তো আসেওনি মাঝ সমুদ্রে কখনো। আর এখন ব্যাপার হচ্ছে আমি যদি একটু রেস্ট না নিই না, তাহলে পরবর্তীকালে যদি ওয়েদার আরও খারাপ হয়ে যায় তাহলে তো গিয়ে আরও সমস্যা বাড়বে আমাদের জন্য। যাই হোক বন্ধুরা, আমি না ফটাফট সিনচ্যানকে গিয়ে একটু শিখিয়ে পড়িয়ে নিই, যাতে জাহাজটাও কিছুক্ষণের জন্য অ্যাটলিস্ট কন্ট্রোল করতে পারে। তাতে কী হবে, আমি যদি আধ ঘন্টা মতো রেস্ট নিতে পারি না, তাহলে আমার শরীরের জন্য এবং আমার নিজের জন্য ভালো হবে এবং আমি জাহাজটা আরও বেশিক্ষণ চালাতে পারবো। যাই হোক বন্ধুরা, কন্ট্রোল করা না খুবই ডিফিকাল্ট হচ্ছে। সো দেখি সিনচ্যান কোথায় রয়েছে। আর বাইরে বৃষ্টিও নেমে গেছে। আরে সিনচ্যান, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস কেন? ভেতরটায় গিয়ে দাঁড়া। আর শোন না, তোর সাথে আমার একটু কথা আছে।
তোকে না কিছুক্ষণের জন্য এই জাহাজটাকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ Franklin দা, কি বলছো? এই ওয়েদারে আমি জাহাজ চালাবো? এ তো অসম্ভব একটা ব্যাপার। আরে সিনচ্যান, কিছু করার নেই রে, আমি আর চোখের পাতা চেয়ে রাখতে পারছি না। এরপর যদি জাহাজ চালাতে চালাতে আমার চোখ লেগে যায় না, তাহলে আরও বড় দুর্ঘটনার কবলে আমরা পড়বো। তোকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সো সেই অনুযায়ী না তুই কিছুক্ষণ স্টিয়ারিংটা জাস্ট ধরে রাখ, তারপর আমি আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে না তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসবো জাহাজটা কন্ট্রোল করার জন্য। আর ওয়েদার এরপরে না এর থেকেও খারাপ হতে পারে জানিস সিনচ্যান, যতদূর আমি জাহাজের FM শুনছিলাম। সো সেই টাইমে আমার থাকাটা খুবই জরুরি। বন্ধুরা, এটা একটা ভয়ানক পরিস্থিতির দিকে যাচ্ছে, জলের উত্তাল না ধীরে ধীরে বাড়তেই থাকছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির তেজ অত্যন্ত বেড়ে গেছে। জাহাজের ওপরের পতাকাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোন ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে আমরা ফেসে গেছি। আজকে না আমাদের আসাই উচিত হয়নি জানিস সিনচ্যান। হ্যাঁ হ্যাঁ Franklin দা, আমার তো খুবই ভয় লাগছে, তার উপর তুমি আমাকে আরও ভয় দেখিয়ে দিচ্ছ। আর ওদিকে তুমি দেখতে পাচ্ছ জাহাজেও জল উঠে যাচ্ছে, এরপর তো আমাদের জাহাজটা নিচে ডুবে যাবে Franklin দা, তখন কি হবে? আরে সিনচ্যান, তুই এত ভয় পাস না, এর থেকেও খারাপ ওয়েদার আমি হ্যান্ডেল করেছি। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুই ভেতরে আয়, আমি তোকে না একটু দেখিয়ে দিই, তুই খালি স্টিয়ারিংটা ধরে থাকবি ততক্ষণ অবধি না আমি একটু রেস্ট নিয়ে নেবো। বন্ধুরা, ফাইনালি না আমার আধা ঘন্টা মতো রেস্ট হয়ে গেছে, কিন্তু একই দৃশ্য দেখছি আমি। এ তো রীতিমতো এক ভয়ানক দৃশ্য, যেরকম বিদ্যুৎ চমকাচ্ছে সেরকমই জলের উত্তাল। কিন্তু সিনচ্যান গেল কই? আমি না ফটাফট সে উপরে যাই, দেখি যে সিনচ্যান জাহাজটাকে কন্ট্রোল করতে পারছে কিনা। আরে Franklin দা, তুমি কোথায়? তাড়াতাড়ি এসো, আমার দ্বারা তো আর জাহাজটা কন্ট্রোলই হচ্ছে না। আরে ওয়েট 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 সিনচ্যান, আমি এসে গেছি, তুই একটু ওয়েট কর আর সর, আমাকে ফটাফট জাহাজটা চালাতে দে। এটা কি দৃশ্য দেখছি বন্ধুরা। আর সিনচ্যান, তুই কি জাহাজটা নিয়ে একটুও আগে যাসনি? যেখানে আমরা দাঁড়িয়েছিলাম অলমোস্ট সেইখানেই দাঁড়িয়ে আছি। আরে Franklin দা, আমার তো ভয়ে ফেটে গেছিল, আমি আর কি জাহাজ চালাবো। তুমি দৃশ্যটা একবার দেখছো, কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর জলের এত তোর। তোমার তো এক্সপিরিয়েন্স আছে, আমার তো ফার্স্ট টাইম এটা। ওই দেখো কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আরে সিনচ্যান, এটা তো আমি জানি, কিন্তু এই রকম সিচুয়েশনে না আমাদেরকে শান্ত থাকতে হবে, নাহলে কোনোভাবে আমি জাহাজটাকে কন্ট্রোল করতে পারবো না। বন্ধুরা, তোমাদের কেমন দেখতে লাগছে এই ভয়ানক দৃশ্যটা?
আমার সাথে সাথে কি তোমাদেরও ভয় লাগছে এই দৃশ্যটা দেখে? সো চল সিনচ্যান, আমাকে না একটু শান্ত হয়ে চালাতে দে, আর তুইও না আমার সাইডে দাঁড়িয়ে থাক। ওয়েদার অত্যন্তই ডেঞ্জারাস হচ্ছে, আর আমি না FM এ শুনছিলাম যে প্রায় 4-5 ঘন্টা ধরে এই রকমই ওয়েদার থাকবে। সো এইরকম ওয়েদারে আমাকে অনেকক্ষণই জাহাজটা চালাতে হবে। সো বন্ধুরা, আমি না ফোকাস করে একটু জাহাজটা চালাই। এ কি রে সিনচ্যান, এইটা কিসের আওয়াজ হচ্ছে? এখানে অ্যালার্ম কেন বাজছে? আমার মনে হচ্ছে না কোনো একটা ডেঞ্জার কিছু একটা হতে চলেছে আমার সাথে, তাই জন্যই না ডেঞ্জার অ্যালার্মটা বাজছে জাহাজের। কিন্তু এমন কি হলো যে ডেঞ্জার অ্যালার্ম বাজছে জাহাজের? সিনচ্যান, তুই না একটুখানি ওয়েট কর, আমাকে না ফটাফট গিয়ে দেখতে হবে যে ডেঞ্জার অ্যালার্ম কেন বাজছে। আমার মনে হয় না যে কোনোভাবে জাহাজের ভেতরের অংশে জল ঢুকে যাচ্ছে, তাই জন্যই। আর আমি বুঝতে পারছি যে জাহাজটা না আমার কন্ট্রোলে আর নেই, জাহাজের অনেক অংশই না ঠিকভাবে কাজ করছে না এত প্রবল ঝড় জলে। তো তাই জন্য না আমাকে ফটাফট সে দেখতে হবে যে জাহাজের কোথাও কি জল টল উঠে গেল বা এরকম কি হলো যার জন্য ডেঞ্জার অ্যালার্ম বাজছে। সো ফটাফট সে না আমি জাহাজটার আশেপাশে ঘুরে দেখি, কিন্তু এখানে তো কিছুই নেই রে। সিনচ্যান, তুই না জাহাজটা একটু খেয়াল রাখ, বুঝলি? আরে হ্যাঁ Franklin দা, আমি তো খেয়াল রাখছি, কিন্তু আমার তো ভয়ে ফেটে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসো দেখে। আরে হ্যাঁ, আমি তো আসবোই, কিন্তু বন্ধুরা ব্যাপার হচ্ছে কি যে জাহাজের ওপরে না জল উঠে যাচ্ছে, আর আমি এখন অবধি এটা বুঝতে পারলাম না যে ফায়ার অ্যালার্মটা বাজছে কেন। যাই হোক, জাহাজের ওপরে তো আমি কিছু দেখতে পেলাম না, বা জাহাজের কোথাও ফুটো হয়ে গেলেও না তাহলেও জাহাজের ওপরে জলটা স্টে করতো, কিন্তু সেটা হচ্ছে না। জল যেরকম উঠছে সেরকমই না নেমে যাচ্ছে, আর জলের এত তোড় আমার মনে হয় না তাই জন্যেই এই ডেঞ্জার অ্যালার্মটা বেজে উঠেছে। সো ফটাফট সে যাই, আবার না জাহাজটাকে কন্ট্রোল করার চেষ্টা করি বন্ধুরা। সো চলো বন্ধুরা, আমি না ধীরে ধীরে করে আবার জাহাজটাকে কন্ট্রোল করছি, কিন্তু ওয়েট, সামনের এই আলোটা কিসের? আলোটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিসের আলো? Wait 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 wait, সামনে কোনো জাহাজ আসছে আমাদের দিকে। সিনচ্যান, এইবার কি হবে? আমার মনে হচ্ছে না কোনো একটা জাহাজ আমাদের দিকে ধেয়ে আসছে, আর এটা তো সাবমেরিন বন্ধুরা। সিনচ্যান, আমার মনে হচ্ছে না আমরা ভয়ানক দুর্ঘটনার কবলে পড়তে চলেছি। যাই হোক বন্ধুরা, তোমরা আমাদের জন্য প্রে করো। এখন না আমাদের জাহাজটা কোনোভাবে ঘোরানো সম্ভব না, তো তাই জন্য আমার মনে হচ্ছে ওটাই হতে চলেছে। বন্ধুরা, একদমই সিচুয়েশন আমাদের হাতে নেই, আর আমাদের জাহাজটা না সাবমেরিনের সাথে প্রায় লেগে গেছে। আমার কন্ট্রোল না ধীরে ধীরে জাহাজের ওপর হারিয়ে গেছে। তো এটাই মনে হচ্ছে আজকে শেষ রাত বন্ধুরা। তোমরা দেখতেই পাচ্ছ সাবমেরিনটার সাথে থেকে না আমাদের জাহাজটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এবার বন্ধুরা সবই ভগবানের হাতে, তোমরা প্রে করো যাতে আমি আর সিনচ্যানের সিচুয়েশন থেকে বেঁচে ফিরতে পারি।
আরে বন্ধুরা, আমি এখানে কি করছি আর এটা কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার যত মনে পড়ছে বন্ধুরা যে কালকে রাত্রিবেলা না আমাদের জাহাজটা একটা সাবমেরিনের সাথে ধাক্কা খেয়ে ডুবে গেছিল। কিন্তু এখন ব্যাপার হচ্ছে সিনচানই বা কোথায়? সিনচানকে কি তাহলে আমি হারিয়ে ফেললাম বন্ধুরা এই অ্যাক্সিডেন্টের পর? সিনচানকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। আমার মাথাটা এত ব্যথা ব্যথা কেন করছে? আমার মনে হচ্ছে না আমি পাথরগুলোর সামনে এসে ধাক্কা খেয়ে না এইখানেই অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার তো এখন কিছুই মনে পড়ছে না যে কালকে রাত্রিবেলা জাহাজটা ক্র্যাশ করার পর কি হয়েছিল আমাদের সাথে। কিন্তু আমার টেনশন হচ্ছে যে সিনচান গেল কোথায়? সিনচানকে কি আমি তাহলে এই দুর্ঘটনার পর হারিয়ে ফেললাম বন্ধুরা? আমি না বন্ধুরা ফটাফট সে আশেপাশটা একটু ঘুরে দেখি। এখানে তো চারদিকে সমুদ্রই সমুদ্র, আর এখানে আমি দূর দূর অবধি কোথাও সিনচানের কোনো টিকি খুঁজে পাচ্ছি না। তাহলে না বন্ধুরা, ফেট ফেট ওইটা কি? এই তো সিনচান। আরে সিনচান, তুই তাড়াতাড়ি ওঠ, তোর কি হয়েছে? এই সিনচান, তুই তাড়াতাড়ি ওঠ, আমার না খুব ভয় লাগছে, আমরা না একটা অন্য কোনো দুনিয়ায় এসে পড়ে গেছি। আরে সিনচান, তুই ওঠ রে। সো বন্ধুরা, ফাইনালি না অনেকক্ষণ টেনশন করার পর ফাইনালি সিনচান উঠে গেছে। আর ও বলছিল না যে ওর মাথাটা ব্যথা ব্যথা করছিল। সিনচান, তোর কি মনে পড়ছে কালকে রাত্রিবেলা জাহাজটা ক্র্যাশ করার পর আমার সাথে কি কি হয়েছিল? হ্যাঁ Franklin দা, আমার তো ভয়ে প্রায় দম বন্ধই হয়ে এসেছিল। জাহাজটা না সাবমেরিনের সাথে ক্র্যাশ করার পর না জাহাজটা জলে ডুবে যাচ্ছিল। আমি তখন তোমাকে ধরেছিলাম, তুমি তো অজ্ঞানই হয়ে গেছিলে ভয়ের চোটে, আর আমি তোমাকে ধরেছিলাম। ধীরে ধীরে না জাহাজটা ডুবে গেল, আর আমি আর তুমি এই সমুদ্রের জলের স্রোতে না এই সমুদ্রের কিনারায় এসে উঠেছিলাম। তারপরে না আমার আর কিছু মনে নেই। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এবার আমার না খুবই খিদে পাচ্ছিল, এখনও আমার খুবই খিদে পাচ্ছে। তুমি না আমার জন্য একটু খাবার ব্যবস্থা করো না Franklin দা, আর আমার শরীরও খুবই টায়ার্ড। আরে হ্যাঁ সিনচান, আমারও তো সেমই অবস্থা। যাই হোক বন্ধুরা, কালকের এই যে ভয়ানক দুর্ঘটনা ছিল তার হাত থেকে আমরা দুজনেই রেহাই পেয়েছি। যদিও আমাদের শরীর খুবই উইক এবং এই মুহূর্তে না আমাদের খাওয়া দাওয়ার দরকার, দেন গিয়ে না আমাদেরকে বাড়িও ফিরতে হবে। যদিও এখনও অবধি না আমি বুঝতেও পারছি না যে এটা কোথায় এসে আমরা পড়েছি। যাই হোক বন্ধুরা, সেটা তো আমরা খুঁজে নেব, কিন্তু কালকের ওই ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে না আমরা কোনো মতে রেহাই পেয়ে গেছি ভগবানের দোহাইয়ে আর তার সাথে সাথে তোমাদের ভালোবাসায়। যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা এই দুর্ঘটনার কবল থেকে রিকভার করে গেছি। এইবার না ধীরে ধীরে করে আমাদেরকে যেতে হবে এবং দেখতে হবে যে আমরা কিভাবে আমাদের বাড়ি অবধি পৌঁছাবো আর এটা কোন জায়গায় এসে আমরা পড়েছি, এবং আমাদেরকে কিছু খাবার দাবারও খেতে হবে।
নাহলে এই শরীর উইক নিয়ে না আমি একটু চলতে অবধি পাচ্ছি না। যাই হোক সিনচান, তুই গেলি কোথায়? তুই না আমার পেছন পেছন ধীরে ধীরে চলতে থাক, আমরা না ধীরে ধীরে নদীর কিনারা থেকে উঠে না লোকালিটিতে যাচ্ছি। সো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে না তাহলে ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলে প্রথমবার এলে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দিও।